নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো ছোলার ডাল, নিরামিষ ছোলার ডাল। সামনে তো দুর্গাপুজো চলেই এসেছে, এরম ষষ্ঠী বা অষ্টমীর দিন এরকম একটা ছোলার ডালের রেসিপি বানিয়ে নিন আর ফুলকো ফুলকো লুচির সঙ্গে পরিবেশন করুন। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা আমি কিভাবে বানাই। এখানে ছোলার ডাল নিয়েছি 250 গ্রাম। আমি প্রায় 6 থেকে 7 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। ভিজানোর পর এই অবস্থায় এসছে। আর আজ ছোলার ডালটাকে প্রায় 6 থেকে 7 বার মতো আমি ভালো করে রগড়ে রগড়ে ধুয়ে নিয়েছি। যেহেতু ছোলার ডালের গায়ে অনেক কিন্তু যে ধুলো থাকে, তার জন্য ভালো করে ধুয়ে নিতে হবে। এবার প্রেসারের মধ্যে আমি সিটি দিয়ে নেব, তার জন্য ছোলার ডালটাকে দিয়ে দিলাম আর বেশ কিছুটা জল দিয়ে দিলাম। আর এইভাবে ফুটে যাওয়ার পর একটা ফেনা ভাব আসবে, সেই ফেনাটাকে আপনারা এইভাবে ছেঁকে নেবেন। তবে আমার বেশি ফেনা আসেনি, কেননা আমি 6 থেকে 7 বার মতো ভালো করে ধুয়ে নিয়েছিলাম তার জন্য। এবার দিয়ে দেবো হাফ চামচ মতো লবণ, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর একটা কাঁচা লঙ্কা। এটাকে দিয়ে আমি 6 থেকে 7টা মতো ভালো করে সিটি দিয়ে নেব। আর এই রেসিপিটা খুবই সহজ, খেতে কিন্তু দারুণ সুন্দর লাগে আমি যেভাবে বানাচ্ছি। এবার দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর প্রেশারের মুখটাকে খুলে দেখিয়ে দিচ্ছি কিভাবে কিরম সিদ্ধ হয়েছে। ছোলার ডালটা দেখুন একটা একটা হয়ে আছে, কিন্তু হাত দিয়ে এরমভাবে চাপ দিলেই কিন্তু একদম ম্যাশ হয়ে যাচ্ছে। এবার কিছুটা বাটনা আমি এখানে নিয়ে নিয়েছি, তার মধ্যে আদা, গোটা জিরে আর একটা কাঁচা লঙ্কা। এটাকে ভালো করে শিলনোড়াতে পেস্ট করে নিয়েছি। এবার দিয়ে দেবো 2 চামচ মতো এতে জল আর দিয়ে দেবো কালারের জন্য হলুদ গুঁড়ো। আর আপনারা যদি গুঁড়ো লঙ্কা ব্যবহার করেন তাহলে এই সময় গুঁড়ো লঙ্কাটাকেও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে রেসিপিটা করছি তার জন্য লাল গুঁড়ো লঙ্কার এটাকে স্কিপ করলাম। এবার গ্যাসটাকে অন করে দিয়ে আমি কড়াই চাপিয়ে দিলাম আর বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর এখানে নারকেল কুচি দিয়ে দিলাম। আমি যেহেতু অষ্টমী বা ষষ্ঠীর স্পেশালভাবে ছোলার ডালটা বানাচ্ছি তার জন্য এখানে কিন্তু আমি নারকেল কুচি আর কাজু কিশমিশ দিয়ে বানাবো। আর আপনাদের হাতের কাছে যদি নারকেল কুচি না থাকে তবে স্কিপ করতে পারেন। তা নারকেল কুচিটা প্রথমে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে কাজু বাদামটাকে দিয়ে দিলাম। দিয়েও ভালো করে 2 মিনিট মতো হালকা হাতে এখানে নাড়াচাড়া করে নেব। এখানে গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে নিয়ে এই ভাজাটা করবেন, না হলে কিন্তু গায়ের কালারটা একদম পুড়ে যাবে, খেতে ভালো হবে না। তার জন্য লো ফ্লেমে কাজু আর নারকেল। এবার একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিলাম কিচমিচ। কিচমিচটা কিন্তু খুব সহজেই ভাজা হয়ে যায়, তার জন্য এই দুটোকে ভাজার পর কিন্তু কিচমিচটাকে ভেজে দেখুন তো সঙ্গে সঙ্গে তুলে নিচ্ছি আমি। তুলে নেওয়ার পর এখানে কিছু মশলা আমি ফোড়ন দিয়ে নেব। একদম সহজ একটা রেসিপি, ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই আজকে স্পেশালভাবে ছোলার ডালটা বানানো হয়ে যাবে। এবার তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম গুঁড়ো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা জিরে আর এলাচ দুটো, আর স্কিপ করা দুটো আদার কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ মতো হিং। আমি হিং দিয়েছি ফোড়নে, হিংটা দিলে কিন্তু ছোলার ডালে সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও বেশ ভালো লাগে। ভালো করে গরম মশলাটাকে ভাজা হয়ে যাওয়ার পর যে মশলাটা করে রেখেছিলাম আদা কাঁচা লঙ্কা, সেই পেস্টটাকে দিয়ে দিলাম। দিয়ে একদম লো ফ্লেমে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। হালকা হাতে এইভাবে কিন্তু নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না কাঁচা আদা কাঁচার একটা গন্ধ থাকে সেটা কিন্তু ভালো করে কষে নেওয়ার পর কিন্তু চলে যাবে। একদম দেখুন সুন্দরভাবে মশলাটা কষানো হয়েই এসেছে, দেখেই বুঝতে পারছেন। ওপর থেকে অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। এই সময় সিদ্ধ করে যে ছোলার ডালটা, সেই ছোলার ডালটাকে আমি একে একে দিয়ে দিচ্ছি। দিয়েও ভালো করে মশলার সঙ্গে কিন্তু সুন্দর করে কষিয়ে নিতে হবে 1 মিনিট মতো। ভালো করে কষিয়ে নেবেন। এই ছোলার ডালটা খেতে এতটাই সুস্বাদু লাগে, একবার না বানিয়ে খেলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না এই রেসিপিটা কতটাই টেস্টি। একদম বানানো কিন্তু খুবই সহজ, আর অনুরোধ রইল এইভাবে একবার বানিয়ে খাওয়ার। এবার যে প্রেসারের মধ্যে যে জলটা ছিল সেই জলটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো একটু 1 চামচ মতো চিনি। যেহেতু ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, তার জন্য এই সময় দিয়ে দিলাম চিনি। আর লবণটা দিয়ে ভাজা যেগুলো ছিল সেগুলোও কিন্তু কাজু কিশমিশ আর নারকেল সেগুলোও কিন্তু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু সব কিছু এইভাবে কিন্তু নাড়াচাড়া করে দিলাম। দিয়ে ভালো করে 5 মিনিট মতো একদম লো ফ্লেমে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, তাতে কিন্তু সুন্দরভাবে মজে যাবে ছোলার ডালটা। দেখুন 5 মিনিট পর কতটাই সুন্দর হয়েছে, লোভনীয় হয়ে গেছে। আপনারা দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে আজকে ছোলার ডালের রেসিপিটা। এবার ওপর থেকে দিয়ে দেব 1 চামচ মতো গাওয়া ঘি। গাওয়া ঘিটা দিলে কিন্তু এর টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়, তার জন্য অবশ্যই কিন্তু গাওয়া ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। এবার গাওয়া ঘিটা দিয়েও ভালো করে সব কিছু এইভাবে মিশিয়ে দেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব আর ঢাকা চাপা দিয়ে রেখে দেবো জাস্ট 5 মিনিট, যাতে যে গাওয়া ঘিয়ের ফ্লেভারটা সুন্দরভাবে ছোলার ডালের সঙ্গে মিশে যায়। এবার অন্য একটা পাত্রে আমি তুলে নেব এই ছোলার ডালটা আর গরম গরম লুচির সঙ্গে পরিবেশন করব। আজকের রেসিপিটা আশা করি আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই কিন্তু এইভাবে একবার ছোলার ডাল বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এই টেস্টটা, আর এইভাবেই কিন্তু বানিয়ে খাবেন। দেখুন কতটা লোভনীয় হয়েছে এই ছোলার ডালটা, যেমনই দেখতে সুন্দর হয়েছিল তেমনই কিন্তু খেতেও সুন্দর হয়েছিল। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।